কখনো খুনের বিচার করে না। যেহেতু এই সরকার খুনি, তার পদত্যাগ করতে হবে আজকে এই মুহূর্তে। শেখ হাসিনা স্বৈরাচার, এই মুহূর্তে বাংলা ছাড়। শেখ হাসিনা স্বৈরাচার, এই মুহূর্তে বাংলা ছাড়। সরকার আমাদের ভাইদের রক্ত আজ রঞ্জিত করেছে, তার পদত্যাগ করতে হবে, খুনের বিচার করতে হবে। আপনারা রাজপথে নেমেছেন, আর ঘরে ফিরে যাবেন না, আমরা যাব না। দ্বিতীয় মুক্তিযুদ্ধে আমরা বিজয় অর্জন করে ঘরে ফিরে যাব। রক্তের বিনিময় হলে, জীবনের বিনিময় হলেও। পুলিশ ভাইরা আমাদের শত্রু নয়, তাদেরকে আমাদের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। তাদেরও সন্তান আছে, তাদের সন্তানে গুলি খেয়ে মরেছে। এক পুলিশ বলেছে, স্যার একটা মানুষকে মারতে কতগুলো গুলি লাগে? এই সরকার মিথ্যাবাদী, হেলিকপ্টার থেকে গুলি করে ঘরের মধ্যে শিশুকে মেরেছে, 6 বছরের বাচ্চাকে মেরেছে, সন্তান সম্ভবা মাকে মেরেছে। এবং সেই ইতিহাসে এমন পিশাচ, নরপিশাচ, নরঘাতক, নরহন্তারক সরকার, তার এই মুহূর্তে পদত্যাগ করতে হবে এবং আমরা ঘরে ফিরে যাব না।